ফটো সেশনে হয়তো লিটন দাসও থাকতে পারতেন কিন্তু ফর্ম হারিয়ে দল থেকে বাদ পড়ায় সে সুযোগ আগেই হারিয়েছেন এলকেডি তবে তাতে আফসোস না করে বরং ফেসবুকে পোস্ট করে জানিয়ে দিয়েছেন স্কোয়াডের ষোলোতম সদস্য হিসেবে দলকে গলা ফাটিয়ে সমর্থন দেবেন সবশেষ তেরো ওয়ানডেতে একটাও ফিফটির দেখা পাননি টাইগার ওপেনার মাত্র ১৩ গড়ে করেছেন একশো রান এমন পারফরমেন্সে তার উপর আস্থা হারায় নির্বাচকেরা অবশ্য শুধু সবশেষ তেরো ওয়ানডেতে নয় বিপিএল এর শুরুতেও রান খড়ায় ভুগছিলেন লিটন সবকিছুর বিবেচনায় চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে সুযোগ দেওয়া হয়নি ক্লাসিক্যাল ব্যাটারকে তার জায়গায় নেয়া হয় পাওয়ার হিটার পারভেজ হোসেন ইমনকে অবশ্য দল থেকে বাদ পড়ার দিনেই বিপিএলে দুর্দান্ত সেঞ্চুরি তুলে নিয়েছিলেন লিটন তবে তখন যে অনেক দেরি হয়ে গেছে দল ঘোষণা হয়ে যাওয়ায় তাকে নিয়ে আর চিন্তা করেনি নির্বাচকেরা যদিও সুযোগ ছিল স্কোয়াডে তাকে নেয়ার তবে সেক্ষেত্রে ইমুনকে বাদ দিতে হতো যা চাইনিজ সিলেক্টরেরা দল থেকে বাদ পড়ে ঠিকই ফর্মে ফিরেছেন লিটন আর আফসোসও করছেন যদি কিছুদিন আগে ফর্ম ফিরে পেতেন তবে শুক্রবার রাতে হয়তো তিনিও দুবাইয়ের বিমান ধরতেন তবে এসব নিয়ে ভাবছেন না টাইগার ব্যাটার টাইগারদের শুভকামনা জানিয়ে ফেসবুকে তিনি লিখেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের প্রতিটি রান উইকেট এবং ক্যাচের জন্য উদযাপন করবেন তিনি বিশ্বাস করেন এই টুর্নামেন্টে দল নিজেদের সেরাটা দিয়ে খেলবে নিজেদের শক্তি সামর্থ্য কতটুকু সেটা পুরো বিশ্বকে দেখিয়ে দিতে উৎসাহ জুগিয়েছেন লিটন